Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। তো দেখে নিন বাড়িতে বসে কিভাবে বিনা মশলায় সবরকম সবজি দিয়ে পালং শাকের ঘ্যাঁট বানানো যায়। প্রথমেই আমরা সবজিটাকে ভালো করে কেটে আর পালং শাকটাকেও কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়ার পরেতে আমি পরিমাণ মতো সরষার তেল দিয়ে দিচ্ছি। এবার এতে অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এতে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটি শুকনো লঙ্কা। এবার এতে আমি বড়ি দিয়ে দিচ্ছি। এবার বড়িটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এতে আমি সবজিগুলো পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পালং শাকটা অল্প পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো এতে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। পালং শাক তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পালং শাকের ঘ্যাঁট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটি রুটি দিয়েও খেতে পারেন কিংবা ভাত দিয়েও খেতে পারেন। এটি খেতে খুব সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।